আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Popy's Kitchen আপনাদের স্বাগতম। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ বেগুন শুটকি ভুনা করব, তো দেখতে থাকুন। তো বেগুন শুটকি ভুনার জন্য আমি এই সাইজের শুটকি নিয়ে এসেছি, হাফ বাটি। আর এখানে দেখতেই পাচ্ছেন বেগুন নিয়েছি এভাবে একটু লম্বা সাইজ করে কেটে, সাথে পেঁয়াজ রসুন বাটা। তো এখন মশলা তুলে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1.5 চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ। আর এই তো কড়াইটা বসিয়ে দিলাম। গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। মশলাতে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। পেঁয়াজ রসুন হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম এখন গুলে রাখা মশলা। দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখন শুটকি। শুটকিটাকে আগে একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম বেগুন। তো 5-7 মিনিট জাল করার পর এই অবস্থা, তলাতে একটু একটু পানি আছে, তাই এই অবস্থায় আমি মিডিয়াম লোতে রেখে চুলার আঁচটা একটু জাল করে নেব। তো আর কিছু সময় জাল হওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব পানি, বেগুনটা ভালো করে সেদ্ধ হয়ে আসার জন্য। ঢাকনা দিয়ে এখন জাল করতে থাকবো। যেহেতু বেগুন দিয়ে শুটকি ভুনা করবো, তাই আরও একটু পানি টানিয়ে নেবো, এভাবে জাল করে তারপর নামিয়ে নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো হয়ে গেছে বেগুন শুটকি ভুনা, নামিয়ে নিলাম।